কয়েকদিনের ভারী বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানিতে তলিয়ে গেছে জামালপুরের নিম্ন অঞ্চল। গত পরশুদিন জামালপুরের বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে বিপদসীমা অতিক্রম করলে, যা আজকে বিপদসীমার বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় পানির নিচে তলিয়ে আছে রাস্তাঘাট, দেখা দিয়েছে রাস্তা ভাঙন। বিপাকে পড়েছেন এইচএসসি শিক্ষার্থীরা। আমি এখন আছি দেওয়ানগঞ্জ উপজেলার হাতিভাঙ্গা ইউনিয়নের কাঠারবিল মহারানী ব্রিজে। মহারানী ব্রিজের কাজ করায় যে একটি রাস্তা করে দিয়েছিল বিকল্প রাস্তা, সে রাস্তায় ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। রাস্তাটুকু ভেঙে যাওয়ায় দেওয়ানগঞ্জ উপজেলার সাথে হাতিভাঙ্গা, চরামখাওয়া, ডাংধরা এবং পাররামপুর ইউনিয়ন সহ কুড়িগ্রামের রাজীবপুর ও রৌমারী উপজেলা ছিন্ন বিচ্ছিন্ন রয়েছে। আপনারা যারা কুড়িগ্রামের রাজীবপুর কিংবা রৌমারী উপজেলা ট্রেনে করে জামালপুরের দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ঢাকা গন্তব্য করতেন, এখনও তারা ট্রেনে চলাচল করতে পারেন, কেননা কাঠারবিলের ভাঙাতে তিনটি খেওয়া রয়েছে।